নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। নিম্নচাপের জেরে মঙ্গলবারও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের অন্য জেলাগুলিতেও। মঙ্গলবার রাজ্যের এগারো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের জেলাগুলিতেও। বর্তমানে একটি গভীর নিম্নচাপের অবস্থান করছে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। কলকাতা থেকে নব্বই কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে এটির অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে। ফলে বুধবার থেকে নিম্নচাপের প্রভাব কিছুটা কমবে দক্ষিণের জেলাগুলিতে। আজকের আবহাওয়া মঙ্গলবার পনেরোই জুলাই কলকাতা, পশ্চিমবঙ্গ। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে দমকা হাওয়াও। সপ্তাহের বাকি দিনগুলোতেও দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ মঙ্গলবার মোটের ওপর মেঘলাই থাকবে। দিনভর কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘলা থাকা এবং দিনভর বৃষ্টির জেরে কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচেই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বেশি রয়েছে, ফলে বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে কলকাতায়। উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি এবং রবিবারও উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। রবিবারও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের বাকি জেলাগুলিতে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশের উপকূলের কাছাকাছি সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির জন্য শস্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। জল জমতে পারে নিচু এলাকাগুলিতে। বৃষ্টির সময় দৃশ্যমানতাও কমে আসতে পারে, ফলে শহুরে এলাকায় যানজট তৈরি হতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।